মাছের মধ্যে মসুর ডাল দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, একবার খেয়ে দেখুন, একবার খেলে কিন্তু বারবার রান্না করবেন। এই রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবে, কারণ খেতে এতটাই মজার হয়। তো আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন রুই মাছ নিয়েছি। তো মাছগুলো আমি আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি সাত পিস মাছ নিয়েছি। তো এখানে প্রয়োজন মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের মতো করে নিয়ে নেবেন। আর এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। মসুর ডাল দিয়ে রেসিপিটা করব। ডালগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচ মতো সর্ষের তেল। এবার হাত দিয়ে সমস্ত মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে হাত দিয়ে মাখাতে হবে, তাতে করে মশলাগুলো মাছের সঙ্গে খুব ভালো মতো মিশবে আর মাছটা খেতেও বেশ ভালো লাগবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মশলা খুব ভালো মতো মেখে নিয়েছি। এইভাবে করে দশ মিনিট রেখে দেব। তো দশ মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো প্রথমে আমি চার টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেল যদি গরম না হয় তাহলে কিন্তু মাছ দেওয়ার পরে কড়াইয়ে মাছগুলো লেগে যাবে, সেজন্য অবশ্যই আপনারা তেল গরম করে নেবেন। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। এখানে আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। তো আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেইভাবে করে ভেজে নেবেন, কিন্তু একটু কড়া করে মাছ ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। আপনারা যেমন খাবেন সেইভাবে ভেজে নেবেন। মাছগুলো আমি সময় নিয়ে সুন্দর করে এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে প্লেটে তুলে নিচ্ছি।
সম্পূর্ণ মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এইভাবে একটু জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এবার জিরাগুলোকে লালচে করে ভেজে নেব। জিরাগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ আপনারা বেশি দিয়ে দেবেন, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচামরিচ। ঝাল কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো হালকা ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো রসুন বাটা। যারা মাছের রসুন বাটা পছন্দ করেন না তারা কিন্তু রসুন বাটাটাই স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে আদা রসুনটাকে একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। টমেটোগুলোকে মশলার সঙ্গে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমেই লবণটা দিয়ে দিলাম। টমেটোগুলো এক মিনিট মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটাও কিন্তু আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যেমন ঝাল খাবেন। এবার একসাথে খুব ভালোভাবে মশলাগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মসুর ডাল। তো মসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আপনারাও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবেন। সম্পূর্ণ মসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে মসুর ডালগুলোকে একটু মিশিয়ে নেব। দেখুন ডালগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি আর সুন্দর করে এক মিনিট মতো একটু কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে একটু পানির পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেজন্য। এখানে প্রায় আমি দুই কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকাটা খুলে নিলাম। দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ডালগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারে গলে যায়নি। এইভাবে করে একটু ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা মাছ। আপনারা মাছ আর মসুর ডাল অনেক রকম রান্না করে খেয়েছেন, তো এভাবে একবার একসাথে রান্না করে খেয়ে দেখুন, আমি বলছি আপনাদেরকেও কিন্তু খুবই ভালো লাগবে। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। মাছ দেওয়ার পরে পাঁচ মিনিট রান্না করে নিলে কিন্তু মাছগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। খুব ভালোভাবে আবারও একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। যে কোনো মাছ রান্নাতে কিন্তু ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, আপনারাও কিন্তু একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলাটাকে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। ডালটা আমি এরকম একটু ঘন করে রান্না করব, এভাবে করলেই ভালো লাগবে খেতে। দেখুন মশলা মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে একটু রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর মাশাআল্লাহ কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।